ঈদ মোবারক, ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সকল মুসলমান ভাই বোনদের ঘরে ঘরে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু ঈদের মৌসুম চলতেছে, সবাই ভালো থাকারই কথা। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে হচ্ছে আমরাও ভালো আছি। তো নিয়ে আসলাম আজকে ছোটোখাটো একটা ঈদের দিনের ব্লগ, একদম সাদামাটা একটা ব্লগ, মানে সাদামাটা ঈদ কেটেছে, তো সাদামাটা ঈদ ব্লগ। তো আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা হচ্ছে সকাল সকাল হচ্ছে আমার মেয়ে হচ্ছে এখনো ঘুমাইতেছিল, তখন প্রায় দশটার মতো বাজে। যেহেতু আমাদের হচ্ছে আমরা নিজেরা নিজেরাই কোথাও তেমন একটা মানে যাওয়া হবে না, বাসাতেই বাচ্চা কাচ্চাদেরকে তারপর হচ্ছে একটু রেডি করিয়ে দেওয়া। যেহেতু ঈদ তো ঈদই, মন ভালো থাকুক আর না থাকুক, মনে খুশি থাকুক বা না থাকুক, ঈদের আনন্দ তো ঈদের আনন্দ। তিরিশটা দিন রোজা রাখার পর অবশেষে ঈদ আসলো। তো ঈদটা সবার ঘরে ঘরে হচ্ছে আনন্দ বয়ে নিয়ে আসুক, এটাই হচ্ছে কামনা। যে যেখানে আছেন যেভাবে আছেন সবার ঈদের দিন খুবই ভালো কাটুক। তো আমি হচ্ছে এই তো এই ড্রেসগুলো বের করেছি, এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে লরিফার ঈদের ড্রেস। তো ওকে জিজ্ঞেস করতেছিলাম যে ও কোনটা মানে হচ্ছে পরবে। তো এগুলো হচ্ছে আমার হচ্ছে আমার আমাদের ঈদিন ঈদের শপিং হচ্ছে আমরা মোটামুটি ঈদের আগেই হচ্ছে করেছিলাম। তো আমি তখন হচ্ছে এত একটা ভিডিও করি নাই, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ও যে ড্রেসটা পরেছে মানে লাল ড্রেস, এটাই ও পরবে, এটাই ওর ভালো লাগছে সবচেয়ে বেশি। এটা হচ্ছে আমি অনলাইন থেকে মানে ওদের জন্য অর্ডার দিয়েছিলাম, ওর জন্য, তারপর হচ্ছে আমার বোনের মেয়ে আর আমার ভাইয়ের মেয়ের জন্য, ওদের তিনজনের জন্য একই রকম সেম ড্রেস অর্ডার দিয়েছিলাম। তো এটাই হচ্ছে ও পরবে, এটাই পরিয়ে দিলাম। আর আমার মেয়েকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছিল, আপনারাও মাশাআল্লাহ বলবেন। আর আমার মায়ের মাটার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার মেয়েটার হচ্ছে শরীর ভালো না, ঈদের দিন রাত থেকে ও হচ্ছে অসুস্থ, হঠাৎ করে জ্বর মানে। তো পরে হচ্ছে আমি হচ্ছে একটু মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। পরে হচ্ছে একটু সেমাই খেতেছিলাম। আমি হচ্ছে খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, প্রায় এগারোটার দিকে বেজে গেছে। সবাই মোটামুটি মানে খাইছে, আমি খাই নাই। আমার হচ্ছে মনটা ভালো ছিল না ঈদের দিন, যেহেতু সবাই চায় ঈদের দিনটা হচ্ছে প্রিয় মানুষদের সাথে হচ্ছে ঈদ কাটাতে। তো আমার যেহেতু লরিফার বাবা হচ্ছে নেই, এর আগের বছর হচ্ছে একসাথে ছিলাম। তো এবার হচ্ছে একজন এক এক জায়গায়, ও এখানে একা ঈদ করতেছে, ওরও মন খারাপ, আমাদেরও মন খারাপ। আসলে এর আগেও অনেকবার একা ঈদ করেছি, কিন্তু এবার একটু বেশি খারাপ লাগতেছে, জানি না কেন অনেক বেশি খারাপ লাগতেছে, মা মেয়ে দুজনেরই। তো পরে হচ্ছে আমরা হচ্ছে একটু আমাদের পাশে পাশে গিয়েছিলাম, যেহেতু ঈদের দিন আর কোথাও তেমন একটা যাওয়া মানে যাওয়ার জায়গা নেই এখন আপাতত। তো হচ্ছে ওনাদের বাসায় গিয়েছিলাম, ওনারা বলছিল যাওয়ার জন্য। তারপরে হচ্ছে যাওয়ার পর ওনারা অনেক কিছু দিয়েছিল, যেহেতু আমরা হচ্ছে বাসা থেকেই হচ্ছে খেয়ে গিয়েছিলাম, এত খাওয়ার এত মানে ইয়ে ছিল না। তারপর আমি একটু পুডিং খাইলাম, আর তেমন কিছুই খাই নাই। তো পরে হচ্ছে ওইখানে অনেকক্ষণ ছিলাম, ওই মানে ওই আপুর সাথে অনেকক্ষণ সময় টময় কাটালাম। পরে হচ্ছে দুপুরের দিকে এই খাওয়াগুলো হচ্ছে নিচে যে দারোয়ান থাকে ওনাদেরকে দেওয়া হবে।
যেহেতু ওনারা ঈদের দিনও মানে আমাদের সিকিউরিটির জন্য হচ্ছে নিচে ডিউটি করে যাইতেছে, ওনাদের ঈদের দিনও নেই, কিছুই নেই। তিরিশ রোজা রাখার পর আজকে কেমন একটা ঈদের দিন, আজকেও হচ্ছে ওনারা ডিউটি করতেছে। তো এই তো পরে ওনাদেরকে হচ্ছে খাওয়া দাওয়া হলো, পরে আমরা হচ্ছে একটু খাইলাম, আমি হচ্ছে একটু নিলাম মানে খাইলাম, যেহেতু দুপুর হয়ে গেছে, প্রায় দুইটা আড়াইটার মতো বেজে গেছে। তো আজকে আমাদের হচ্ছে ঈদের দিন যেহেতু সব কিছুই করা হয়েছে, ইলিশ মাছ, ডিম, চিংড়ি মাছ, তারপর হচ্ছে গরুর মাংস, মুরগি, জর্দা, সকালে সেমাই, নুডলস, তারপর হচ্ছে ফুডিং, সব কিছুই করা হয়েছিল। তারপর আমি হচ্ছে একটু পোলাও নিলাম আর হচ্ছে একটু মুরগি নিলাম। আমি হচ্ছে এটা দিয়েই খাওয়া শেষ করব, আমি আর কিছুই নিব না তেমন, মানে খাওয়ার ইচ্ছেও করতেছিল না। সকালে একটু খাইছি, আবার হচ্ছে ওই বাসায় গেছিলাম, ওইখানেও একটু খাইছিলাম, আবার বাসায় এসে টুকিটাকি খাইতে খাইতে অনেক খাওয়া হয়ে গেছে, বেশি খাওয়ার মানে মানে ইচ্ছা নাই। তো পরেই তো পরে হচ্ছে খাইতে বসলাম, খেয়ে নিলাম। এই তো সবজিও রান্না করা হয়েছিল, সব কিছুই বললাম তো ঈদের দিন তো ঈদের দিনে সব কিছুই করা হয়েছিল। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক একটা লাইক করবেন, এটা কমেন্ট করে দিবেন। আর এই তো আমি হচ্ছে তেমন একটু তেমন মেহেদি লাগাই নাই, তো মানে একটু হচ্ছে হালকা পাতলা লাগালাম, তাও লাগানোর কোনো ইচ্ছা ছিল না। লরিফার বাবা হচ্ছে অনেক জোরে জোরে করাতে হচ্ছে মেহেদি লাগিয়েছি ওর রিকোয়েস্টে, তাহলে আমার হচ্ছে মেহেদি লাগানোর বিন্দু পরিমাণও কোনো ইচ্ছা ছিল না। বললাম তো এবার আমার মনটা অনেক খারাপ ছিল, একদমই ভালো লাগতেছিল না, মানে মেয়ের দিকে তাকিয়ে হচ্ছে মনটাকে ভালো রাখা আর কি। তো সকাল বিকেলের দিকে হচ্ছে একদম শেষ বিকেলের দিকে একটু হচ্ছে বাইরে গেলাম, ঘুরতে যাইতেছিলাম মানে সবাই মিলে। তো যেহেতু অনেক গরম ছিল, পার্কে বা এমনি এখানে সেখানে যায় বসার মতো অবস্থা ছিল না, তো আমরা হচ্ছে চলে গেলাম সীমান্ত সম্বরের বাবুল্যান্ডে। ওইটাই একটা বাচ্চাদের জন্য সুন্দর প্লেস, মানে গরমও লাগবে না, খেলেও আরাম, আমরাও আরামে বসে থাকতে পারবো, মানে একদম ভালো। বাইরে বসে মানে গরমে দিয়ে বাইরে বসে অসুস্থ হওয়া, অস্বস্তি লাগার চাইতে আমার মনে হয় ওই জায়গাটাই সবচেয়ে বেস্ট বাচ্চাদের জন্য। আর ওখানে অনেক ভিড় ছিল, অনেক বাহিরেও অনেক ভিড় ছিল। তো ওরাও হচ্ছে বললাম যে এখানে এসে অনেক খুশি, ওরা অনেক মানে আনন্দ করছে। আমরা যেহেতু ছিল আমাদের অনেক মজা করছে, আমরাও অনেক ভালো সময় কাটিয়েছি। মানে ঈদের দিন যে এত ভিড় থাকবে, মানে সবাই বলে ঢাকা নাকি মানে ঈদে নাকি ঢাকা ফাঁকা থাকে, একটাই একদমই হচ্ছে মিথ্যা কথা। মানে বাহিরে এত ভিড় ছিল, এত জ্যাম ছিল রাস্তায়, প্লাস হচ্ছে এই সীমান্ত সম্ভারের সামনে এত বেশি লোক ছিল, একদম খুবই হচ্ছে মানে খারাপ অবস্থা ছিল, মানে অনেক ভিড় ছিল, তার মধ্যে অনেক গরমও ছিল। আমরা তো ভাবছি যে আমরা ঢাকা শহর অনেক ফাঁকা পাবো, ভালোই লাগবে ঘুরতে, ভালোই লাগবে। পরে বের হয়ে দেখতেছিলাম ওইখানেও ভিড়, বাবুল্যান্ডের এখানে ভিতরে অনেক ভিড় ছিল, মানে বুঝাই যাইতেছিল না যে ঢাকা মানে ঈদের দিন ঢাকা নাকি ফাঁকা থাকে সবাই বলে। তো পরে হচ্ছে আমার মেয়ে তো এখানে আসলে অনেক খুশি হতো, ঢোকার আগেই অনেক খুশি মাশাআল্লাহ। তো হচ্ছে এত খুশি করলো ঈদের দিন, যাই হচ্ছে ওদের ঈদটা মোটামুটি যেমনই গেল আলহামদুলিল্লাহ। পরে হচ্ছে আপনার পরের দিন থেকে আমার মেয়েটা অনেক অসুস্থ হয়ে গেছে, অনেক গরম থাকার কারণে হয়তো বে
আমি আবারও বলছি, তোমরা সবাই দ্রুত করে চলে এসো, তোমাদের জন্য রয়েছে একটি সুন্দর কথা। আমি আমাদের হ্যাপি দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকল বেবিকে স্টেজে পাঠিয়ে দেওয়ার জন্য। Thank you.
নিচে বসো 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 বসো, এখানে বসো। থাকো থাকো,
সবাই এখন দেখাবে, তাকিয়ে থাকো। একটা রাজরানীর গল্প দেখাবে।
Hey Babulanders, welcome to Babuland. Eid Mubarak. Welcome to the most popular story of the world, the story of Sleeping Beauty, ঘুমন্ত রাজকন্যা। Are you ready, my dear sister? We present our wonderful story, Princess Aurora. এক রাজকন্যা যার নাম রাজকুমারী আরোরা। রাজা তো খুব খুশি, খুশিতে খেলতে থাকে। খারাপ পরী চলে আসে। রাজপুত্র কে? আরোরার কাছে গেলে।
এখানে হচ্ছে ঈদ উপলক্ষে এরকম ছোট ছোট শোগুলো হয় বাচ্চাদের জন্য। আসলে এটা অনেক ভালো, বাচ্চারা অনেক খুশি হয়, আবার নাচ টাচ করায় ওদেরকে, এগুলো ভালোই লাগে, বাচ্চারা তো এগুলো করতে পারলেই খুশি থাকে। তো এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের জন্য অনেক ভালো একটা প্লেস, মানে সুন্দর মতো ওরা খেলতেও পারে, রিল্যাক্সও থাকে, মানে বাইরে বের হওয়ার মানে ভয়ও থাকে না। মানে জায়গাটা হচ্ছে মানে বেশি বড় না, অল্প জায়গার মধ্যেই সীমাবদ্ধ, তো চাইলেই কোনো বাচ্চা কিন্তু বের হয়ে যাইতে পারবে না। এই জন্য হচ্ছে এখানে হচ্ছে তেমন একটা মানে রিস্কও থাকে না, বাচ্চারা সুন্দর মতো খেলতে পারে, তারপরে হচ্ছে এনজয় করতে পারে।
তোর কই? ও একদম গেছে গা।
তো পরে হচ্ছে আমরা হচ্ছে অনেকক্ষণ ছিলাম, পরে যাক রাত হচ্ছে প্রায় আটটার মতো বেজে গেছে, আমরা হচ্ছে বের হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালোই সময় কাটালাম। তো আমার হচ্ছে ব্লগটা দিতে দেরি হয়ে গেছে, আমার হচ্ছে ঈদের দিনের ব্লগটা দিতে দুই তিন দিন দেরি হয়ে গেছে, কারণ আমার মন মানসিকতা ভালো ছিল না, দেওয়ারও ইচ্ছে ছিল না। তারপরে ভাবলাম যেহেতু ভিডিও করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। কার কেমন ঈদ কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখানে আছেন যেভাবে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর মতো ঈদ কাটাবেন ফ্যামিলির সাথে, আপনদের সাথে। আল্লাহ হাফেজ।